প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে প্রস্রাব কম হওয়া। যাদের প্রস্রাব কম হয় এবং প্রস্রাব একেবারেই পরিমাণে খুব অল্প হয় এবং যাদের পিপাসা একেবারেই থাকে না এবং যাদের শরীরে ভীষণ গরম বোধ করেন, তাদের জন্য একটি কার্যকরী হোমিও মেডিসিন, সেটি হচ্ছে এপিসমেল 30। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে যাদের প্রস্রাব কম হয় তারা দ্রুততম সময়ে এই সমস্যাকে নিরাময় করতে পারবেন বা তাদের প্রস্রাব স্বাভাবিক হবে। তো দর্শক, আর দেরি না করে নিকটস্থ হোমিও ফার্মেসি থেকে এপিসমেল 30 এই মেডিসিনটি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করুন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 2 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পূর্বে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হবেন।